নমস্কার প্রিয় দর্শক, Priyo Bondhu ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এলাম একটি ভিডিও নিয়ে। আজকে এমন একটি ঔষধি গাছের বিবরণ তুলে ধরছি। আপনারা অনেকের কাছে এই পরিচিত দেখতে পাচ্ছেন, গ্রামাঞ্চলে বিশেষ করে এটা tankuni পাতা নামে পরিচিত এবং অনেকের অনেকেই সেটা ইয়ে ব্যবহারও করেছেন, তার গুণাবলীও জানতে পেরেছেন এবং অনেকেরই জানা নেই। এই ঔষধি গাছ অতি অসাধারণ, যাদের পেটের প্রবলেম রয়েছে তাদের জন্য অতি মূল্যবান। যে কোনো পুরনো পেটের যদি কোনো সমস্যা থেকে থাকে, আর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি দুটো পাতা করে ব্যবহার করা যায় তা অসাধারণ উপকার উপলব্ধি করতে পারবেন। আমরা আজ অনেকেই প্রকৃতি থেকে দূরে সরে চলে গেছি, প্রকৃতির মাধ্যমে সব কিছুই সমাধান রয়েছে। তাই আশা করব এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কিছু হলেও উপকারে আসতে পারে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। আবারও একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।